আর্নিং করতে পারবো আল্লাহর রহমতে। আমরা এখানে যারা আছি সকলে তো আমরা মাইক্রোস্টক মার্কেটের জন্য কাজ করবো, নাকি আমরা মাইক্রোস্টক ছাড়া সবাই কিন্তু আমরা মাইক্রোস্টক মার্কেটে passive income করার জন্য কিন্তু আমরা এখানে কাজ করব। তো সেই যখন আমি ইমেজটাকে বানাবো তখন অবশ্যই অবশ্যই আমাকে হান্ড্রেড পার্সেন্ট এই প্রত্যেকটা বিষয়ে ফলো রেখে আমাকে একটা ইমেজ জেনারেট করতে হবে অবশ্যই, মানে একটা ইমেজ প্রম্পট বানাতে হবে। সেই প্রম্পটের মাধ্যমে আমি সঠিক একটা পারফেক্ট ইমেজ যদি আমি জেনারেট করতে পারি তাহলেই সেই ইমেজটা আমার মাইক্রোস্টক মার্কেট প্লেসে অ্যাপ্রুভ হবে এবং সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, যদি সব কিছু ঠিকঠাক মতো থাকে তাহলে আমি সেখান থেকে আর্নিং করতে পারবো আল্লাহর রহমতে। যখন আমি এটাকে ইমেজ হিসেবে সাবমিট করবো, এখনকার সময়ে, আগের কথা বাদ, আগে দুই মাস আগে কি ছিল না ছিল সেটা বিষয় না, এখন বর্তমানে যেটা চলছে সেইটা, বর্তমানে বর্তমানটা দু মাস আগের কথা ভিন্ন, মার্কেট প্লেস সম্পূর্ণ ওলট পালট, বর্তমান যেটা চলছে সেটা আপনাকে কাজ করতে হবে। আর এই বর্তমানের জন্যই কিন্তু আমাদের এই এআই কোর্সটা, ওকে। আর এই জন্যই আমরা সবসময় তাতে আপনাদের ওই কথাটাই বলি যে যদি সম্ভব হয় আপনারা যে যে কোনো জায়গাটাতে আপনারা একটা পারফেক্ট, যেখান থেকে সঠিক গাইডলাইন পাবেন ওরকম একটা জায়গা বুঝে আপনারা একটা এক মাসে একটা হোক বা বেশি হোক একটা এআই কোর্স কমপ্লিট করেন। কোর্স করা মানে যে এটা না যে আপনি আসলেন আপনাকে শুধু আমি একটা ইমেজ বানাইয়ে দেখালাম যে আমি একটা এআই থেকে একটা ইমেজ বানাইছি, সেটাকে আমি ফটোশপে নিয়ে একটু এই কালার করছি, কালার করে আমি ওখান থেকে কয়টা ট্যাগ টাইটেল নিয়ে আসছে, নিয়ে এসে আমি এটাকে ওই অ্যাডোবি স্টকে সাবমিট করে দিচ্ছি আর আমার হাজার হাজার ডলার ইনকাম হয়ে আসছে। এটা না, এই ভিডিও তো ইউটিউবে লক্ষ লক্ষ পড়ে আছে। তো এখন চলুন এখন পরবর্তী যে বিষয়টা আছে তিনটা তৃতীয় বিষয়টা, এটাকে একটু ক্লিয়ার করি।
যারা প্রথম পার্টটাকে মিস করছেন সেই প্রথম পার্টের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ফার্স্ট পার্টটাকে দেখে নেবেন।
এখানে কি কি এখানে পয়েন্টটা রাখা হয়েছে কি ইউনিক কম্পোজিশন লেখা, অর্থাৎ আপনি যে প্রম্পট যেটাকে জেনারেট করবেন সেটাকে একটা ইউনিক কম্পোজিশনের হিসেবে তৈরি করতে হবে। অর্থাৎ আমি অনেকেই দেখবেন ম্যাক্সিমাম জায়গাটাতে দেখা হয় কি যে অ্যাডোবি স্টকে সেখানে ম্যাক্সিমাম ইউটিউব চ্যানেলে ম্যাক্সিমাম আপনি ইউটিউবে পাবেন কি এখান থেকে আসা হয় কোথায়। আমি আপনাদেরকে বিষয়টা একটু আরও একটু ক্লিয়ার করে দিচ্ছি, আরও একটু ক্লিয়ার করতেছি। আমি যদি এখান থেকে অ্যাডোবি স্টকে আসি, এই যে Adobe Stock ডট কম, তবে যখন আমি এই বিষয়টা এখানে আমি যখন উপস্থাপন করবো, হয়তো এই ভিডিওটা আমি যখন ইউটিউবে দিব সেখানে অনেকেই দেখে আমার এগেনস্টে অনেক অনেক ই নেয়, অনেক আমার উপরে অনেক আক্রমণ করে। এখানে এখানে আমার কোনো কোনো কিছু করণীয় থাকে না, কারণ ভাই আমি তো বাস্তব যেগুলো যেগুলো হচ্ছে সঠিক বিষয়গুলো আমি শেখানোর চেষ্টা করি বা বাস্তব কথাগুলো আমি সবসময় বলার চেষ্টা করি। এখন যদি সেটা কারো কাছে যদি খারাপ হয় সেক্ষেত্রে আমার কোনো করণীয় নেই ভাই। যেমনটা এখান থেকে আমি যে কোনো একটা ইমেজকে আমি যে কোনো একটা ইমেজের পেজ আমি এখান থেকে ওপেন করি, মনে করেন আমি এখান থেকে একটা এডুকেশনাল পেজকে আমি এখান থেকে ওপেন করলাম, ঠিক আছে। ওপেন করার পরে যেটা দেখানো হয় যে এখান থেকে এটার উপরে ক্লিক করলাম বা নিচে আছে এটা ক্লিক করলাম, যেটা দেখানো হয় কি দেখানো হয় কি এখানে এই ইমেজটা আছে, আপনি এই ইমেজটাতে এখান থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে চ্যাট জিপিটির কাছে গিয়ে তাকে আপনি একটা কমান্ড দিবেন যে এটা মতো করে আমাকে কিছু ইমেজ প্রম্পট দাও, ব্যাস সে আপনাকে একটা ইমেজ প্রম্পট দিয়ে দেবে। এইটাই হলো একমাত্র প্রবলেম বর্তমান সময়টাতে আমাদের যারা আমরা আমাদের কান্ট্রিতে যারা আছি। দেখবেন ইংলিশ চ্যানেল ফলো করুন, সেখানে কিন্তু এই ধরনের বিষয় কোথাও নেই।
কারণ এগুলো দুই নম্বরের কাজ। সোজা কথা যেটা, এটা আসলে এটা পারফেক্ট বিষয় না। পারফেক্ট বিষয়টা আমাকে কি করতে হবে, এই ইমেজটা দেখে আমি একটা আইডিয়া নিলাম, এইটা দেখে আমি আইডিয়া নিলাম যে এখানে কি আছে, একটা বাচ্চা আছে, একজন টিচার আছে, তারা দুজনে হাত মেলানোর চেষ্টা করছে বা হাতে ই করার চেষ্টা করছে। এইটা নিয়ে আমি একটা আইডিয়া নিয়ে আমি চ্যাট জিপিটি গিয়ে একটা কমান্ড দিলাম যে এই টাইপের এই ধরনের আমার কিছু ইমেজ লাগবে, তার জন্য ওই যে থিওরিগুলো আপনার সাথে আমি অ্যাপ্লাই করতেছি ওই সকল থিওরিগুলো অ্যাপ্লাই করে তুমি আমাকে একটা প্রম্পট জেনারেট করে দাও বা পাঁচটা প্রম্পট দাও। তখন আমার কাছে একটা ইউনিক প্রম্পট আসবে, সেটা দিয়ে যখন আমি একটা ছবি বানাবো তখন আমার সেটা একটা ইউনিক ছবি হবে। তখন আর আমার ছবিটা হ্যাঁ সিমিলার ইন our collection ওই ওই রিজেকশনের আন্ডারে আমার ইমেজটা Adobe Stock থেকে রিজেক্ট হবে না। আর এই কারণটা বর্তমান সব থেকে মারাত্মক প্রবলেম, এটা আমাদের একটা মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য এই এই প্রবলেমটা। তো এই প্রবলেমটা এড়াতে হইলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে যে সকল থিওরিগুলো শেখানো হবে সেই প্রত্যেকটা থিওরি পারফেক্টভাবে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি সেই প্রত্যেকটা থিওরি পারফেক্ট পারফেক্টভাবে অ্যাপ্লাই না করেন তাহলে আপনার ইমেজগুলো কিন্তু এই সিমিলার ইন our কালেকশনের আন্ডারে ইমেজগুলো রিজেক্ট তারা করে দেবে। অবশ্যই এটা খুব অ্যালার্ট থাকতে হবে। আর এই সকল কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সেখান থেকে সাসপেন্ড হয়ে যাবে একদিন দুদিনের ভিতরে, একদিন দুদিন পাঁচ দিন দেবে, তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে তারা সাসপেন্ড করবে। কারণ কি তারা ভাববে কি জানেন, তারা ভাববে যে আপনি কাজ করতে পারেন না, আপনি কাজ জানেন, আপনি যে ইমেজগুলোকে দিচ্ছে সবগুলোই তাদের মার্কেটে অলরেডি আছে, তাহলে তারা আপনাকে রেখে লাভ কি, আপনার ইমেজগুলো তারা কেন নেবে, তাহলে তারা আপনার অ্যাকাউন্টটা তাদের রাখার কোনো প্রকার কোনো প্রয়োজন নেই, এটা ভেবে তারা আপনার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেবে। তাহলে আপনার কষ্ট সকল বৃথা, সকল কষ্ট বৃথা। আপনাকে ইউনিক ক্রিয়েটিভ করতে হবে। কিভাবে করবেন সেটা সামনে শেখানো হবে। এখন যারা কাজ করতেছেন রানিংয়ে তাদেরকে উদ্দেশ্য করে বলবো অবশ্যই আপনারা এই সকল কাজগুলো করবেন না। আপনি এটা থেকে আইডিয়া নিন। অনেকে আবার এই কাজটাও করে, ইমেজের উপরে ক্লিক করা হয়, ইমেজের উপরে ক্লিক করার পরে দেখা যাবে কি এই ইমেজে ই আছে, সেটা কি ইমেজের একটা টাইটেল আছে, এই টাইটেলটাকে নিয়ে কি করা হয়, এই টাইটেলটা এই টাইটেলটাকে দিয়ে বলা হয় এ যে এই ধরনের আমাকে একটা প্রম্পট দাও। এটাও না, এই কাজটাও করা যাবে না, এই কাজটাও করা যাবে না। আপনি একটা কাজ করতে পারেন, সেটাকে আপনার কাছ থেকে আইডিয়া নিন, দেখুন যে ইমেজটাতে কি কি আছে, ইমেজটাতে কি কি ইউজ করা হয়েছে, অথবা আপনি এইটা এই টাইটেলটাকে রিসার্চ করুন, এখানে পড়ুন যে এখানে কি লেখা আছে, এই লেখাটাকে পড়ে তারপর আপনি এই এর মতো করে আপনার মতো করে আপনি একটা টেক্সট সাজান, সেইটাকে গিয়ে চ্যাট জিপিটির কাছে আসেন, এখান থেকে আপনি কমান্ড দিন, সেই কমান্ডের পরিপ্রেক্ষিতে সে আপনাকে যে প্রম্পট দেবে সেই প্রম্পট দিয়ে আপনি ইমেজ জেনারেট করুন। কথাগুলো কি আপনাদের খারাপ লাগতেছে? কথা কারণ আমি আমি জানি যে আপনারা অনেকেই এই ধরনের কাজ করেন, এখন যারা এগুলো করেন আপনাকে এই কথাগুলো খারাপ লাগতেছে ভাই?
না স্যার।
এটা খারাপ লাগাবেন না, কারণ এটাই কিন্তু বাস্তব, এটাই বাস্তব।
না স্যার।
কারণ আমি তো ইউটিউবে আমি কিন্তু প্রত্যেক দিন যদি কম দেখি তাও ইউটিউবে তিন ঘন্টা ভিডিও দেখি, কমপক্ষে তিন ঘন্টা প্রত্যেক দিন, কারণ আমার রিসার্চ করা প্রয়োজন পড়ে। আমি সবার থেকে ব্যতিক্রম ধর্মী, সবার থেকে ভিন্ন। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন যে একটা ইউনিক ইমেজ প্রম্পটের জন্য কি কি করণীয় লাগে, কি কি করতে হয়। শুধুমাত্র মুখ মুখ থেকে বললেই হয় না, অনেক আনুষঙ্গিক ব্যাপার স্যাপার আছে।
তো এখানে সেই থিওরি অনুযায়ী মাত্র এখানে তিনটে থিওরি অ্যাপ্লাই করতেছি, তাতে অনেক টাইম পার হয়ে গিয়েছে, প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে। এখানে যেটা হলো কি, আমার এই যে ইমেজটার জন্য এখানে আমাদের যে, হ্যাঁ এই যে যেটা আছে এটাই তো সেই ওই ফ্ল্যাট টাইপের প্রম্পট, আপনি আপনার ফ্ল্যাট কথাগুলোকে ফ্ল্যাট কথা লেখেন ভেক্টরের ক্ষেত্রে, তাছাড়া ফ্ল্যাট যে বিষয়গুলো রয়েছে বা হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি দিবেন না, এগুলোকে একটু ইগনোর করতে হবে। তাহলে এগুলো কিন্তু বর্তমান সময়ে এই সকল টাইপ দিয়ে যে সকল ইমেজ প্রম্পটগুলোকে তৈরি করা হয় ওইগুলো একটু বেশি রিজেক্ট করা হয়, ঠিক আছে। এটা কিন্তু এই যে এই টেমপ্লেট এখন রিজেক্ট হয়, এগুলা খেয়াল রাখবেন। মানে এর পরিপ্রেক্ষিতে আমি কি করতে পারি, যেটা কথা বলি, দেখেন ডাইনামিক অ্যাঙ্গেল, এই ফ্ল্যাটটাকে না দিয়ে আমি ডাইনামিক অ্যাঙ্গেলটাকে অ্যাড করতে পারি। অফ এন্টার লেআউট আমি এটাকে অ্যাড করতে পারি, লেআউট ডিপ এটাকে আমি অ্যাড করতে পারি, এনভায়রনমেন্টাল এলিমেন্টস ইন ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটাকে আমি এমন একটা এলিমেন্টস বা এমন একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি যেই ব্যাকগ্রাউন্ডটা সলিড নেই, ফ্ল্যাট নেই, সেখানে এমন কিছু এলিমেন্টস অ্যাড করা আছে যেটা একবার সম্পূর্ণ hundred percent unique elements, hundred percent unique elements, যেটার মাধ্যমে আমার রিজেকশনটা খুবই খুবই কম চলে যাবে, কারণ ওইটা সম্পূর্ণ ইউনিক। তাহলে ওটাতে তো আমার সিমিলার কালেকশন আসবে না, কখনোই আসবে না, কারণ সম্পূর্ণ ইউনিক করছি। হয়তোবা যদি আমার ইমেজের কোয়ালিটি ঠিক না থাকে কোয়ালিটি ইস্যু আসতে পারে, সেটা তো গত ক্লাসে কিছু আলোচনা করা হয়েছে, সামনে আরো অনেক ডিপলি আলোচনা করা হবে, তখন কোয়ালিটিটা কোয়ালিটি ইস্যু আর আসবে না। তাহলে কি হবে, আমার ইমেজটা কিন্তু ঠিক চলে আসবে। তো সেই সময় দেখেন দেখেন একটা স্যাম্পল ইমেজ ফর্ম দেওয়া আছে, slight angle view woman working a laptop in a modern modern working space. সেটা একটু বড় করে নিলে সম্ভবত ভালো হতো। তাহলে এখানে কি হলো, ওই ব্যক্তি এখানে কাজ করছে, সে কোথায়, মানে সে যে কিভাবে কাজ করছে, এই ফ্ল্যাটটা না দিয়ে সেখানে কি করা হয়েছে, স্লাইড অ্যাঙ্গেল ভিউ দিয়েছে, মানে সেই অ্যাঙ্গেলটা আমরা ক্যামেরা পোর্শন, অর্থাৎ আমরা এই যখন একটা ইমেজ ইমেজের জন্য আমরা যখন একটা প্রম্পট জেনারেট করবো, সেটা আমাকে বুঝতে হবে যে আমি ইমেজটা কোন পারপাস রেডি করবো, আমি ইমেজটা কিসের জন্য বানাবো, সেটা বুঝে আমরা সেই camera angle, camera focus, camera lens, camera I S O, এই সকল বিষয়গুলো আমাকে সেখানে ইনক্লুড করতে হবে। আর এই সকলগুলো কিন্তু করতে হবে চ্যাট জিপিটির মাধ্যমেই, ওকে। এবং এখানে দেখেন যে ওই লাইটিংটা যেটাকে একটু আগে বললাম, সেই লাইটিংটা কিন্তু এখানে সফট লাইটিংটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছি, ক্লিয়ার? চতুর্থ নম্বরে যে বিষয়টা আসলো সেটা হলো কি, দেখেন টেক্সট, এখানে এই তিন নাম্বার পর্যন্ত আজকে সমাপ্ত করতে চাচ্ছি, এখানে অলরেডি অনেক লম্বা হয়ে গিয়েছে। কি বলেন, ক্লাসটা শেষ করব? অলরেডি অনেক অনেক কিছু।
স্যার, আমার একটা কথা বলার ছিল স্যার।
হ্যাঁ বলুন।
বলছি, এ, তিন নম্বর যেটা বললেন ডাইনামিক অ্যাঙ্গেল, তারপর আরো যে বিষয়গুলো বললেন, এটার একটা মডেল দেখানো যাবে একটা উদাহরণ হিসেবে একটা?
বুঝি না কথাটা, আর একটু ক্লিয়ার করে বা একটু লাউডলি বলবেন বা একটু মাইক্রোফোনের কাছে বলবেন।
বলছি তিন নম্বর তিন নম্বর যে বিষয়টা বলছেন আপনার ফ্ল্যাট ডিজাইন না করে ডাইনামিক অ্যাঙ্গেল থেকে করতে, তো এই ধরনের একটা উদাহরণ হিসেবে যদি একটা ছবি দেখাতেন বা ইয়ে, আপনার একটা ফাইল দেখাতেন।
আমি এগুলো সবই দেখা সবই দেখাবো সবই দেখাবো সবই দেখাবো, এখানে যা আছে সবকিছুই আপনাদেরকে দেখাবো, সবই আপনাদেরকে শেখাবো। কোন অ্যাঙ্গেলে ইমেজটা রাখলে কিভাবে আসবে, ইমেজটার জন্য কি অ্যাঙ্গেল রাখতে হবে, সকল বিষয়গুলো ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করা হবে। মাহবুব ভাই বুঝতে পেরেছেন?
জি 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 ঠিক আছে।
কারণ আজকে আমরা এখনো পর্যন্ত কোনো ইমেজ ক্রিয়েট করবো না, এখন আমাদের ইমেজ ক্রিয়েট করার সময় আসেনি, বুঝছেন ভাই?
Okay sir, okay okay.
ওকে, ঠিক ঠিক আছে। এখানে আমার দুইটা প্রম্পট, আপনাদের উদাহরণস্বরূপ দুটো প্রম্পট এখানে লেখা আছে, চাইলে আমরা এই দুটো প্রম্পটকে এখানে একটু ইউজ করতে পারি। এখানে একটা এই একটা প্রম্পট দেওয়া আছে, আমি চাইলে এই প্রম্পটগুলোকে যে কোনো এআইতে ইউজ করতে পারি। আমি এখান থেকে চাইলে এখানে থেকে এই যে এখানে আছে কি লিওনার্দো, আসলাম এখানে, এই দিয়ে এখানে যে মডেলটা দেখা থাকলো এটা অনেক ভালো বেটার একটা মডেল। দেন এখান থেকে আমি জেনারেটে ক্লিক করলাম। ঠিক সেম এই প্রম্পটটা দিয়ে যদি আমরা চাই অন্য কোনো এআইতে করবো, সেখানে সম্ভবত দিবে না মনে হয়, দেখি ক্রেডিট দিচ্ছে। আমি চাইলে এই যে প্রম্পট আছে এই প্রম্পটার মাধ্যমে আমি চ্যাট জিপিটির কাছ থেকে ইমেজ বানাতে পারি। কি করলাম, চ্যাট জিপিটিতে আসলাম, আসার পরে ফোর পয়েন্ট জিরো মডেলটাকে দেখাই দিলাম। দেখানোর পরে এখানে যে টুলস রয়েছে, টুলস থেকে কি করতে পারি, ক্রিয়েট অ্যান্ড ইমেজে ক্লিক করলাম। ওই যে প্রম্পট ছিল সেই প্রম্পটটাকে আমি এখানে পেস্ট করলাম, প্রম্পটটাকে এখানে পেস্ট করে দেন এখান থেকে জেনারেটে ক্লিক করলাম। পাশাপাশি এখানে আরও একটা প্রম্পট রয়েছে, এই যে একটা প্রম্পট আছে সেই প্রম্পটটাকে আমি এখান থেকে কপি করে নিয়ে আসলাম, যে যার যে আই ভালো লাগে সেখান থেকে আসলাম। আমি চ্যাট জিপিটিতে আসলাম, এখানে আসার পরে এখানে প্রম্পটটাকে পেস্ট করলাম, পেস্ট করে ফোর পয়েন্ট জিরো বা এখান থেকে ফোর পয়েন্ট ওয়ান দেখালাম, যার যেটা খুশি। এখান থেকে ইমেজ ক্রিয়েটে ক্লিক করলাম, জেনারেটে ক্লিক করে দিলাম। আমরা ইসের কাছে লিওনার্দোর কাছে একটা ইমেজ তৈরি করতে দিয়ে এসেছিলাম, এখানে এটা রয়েছে কটা, মাত্র আটটা। দেখেন এখানে ওই প্রম্পটের অনুকূলে আবার কিন্তু সে আমাকে চারটা ইমেজ তৈরি করে দিয়েছে। যদি জুম করি এটাও ঠিক আছে, দুই চার পাঁচ, এ পাশে হাত, প্রত্যেকটা কথা ফিঙ্গার ঠিক আছে। পাশাপাশি যদি ইসের কাছে আসি, সেটা হলো চ্যাট জিপিটি ইমেজগুলোকে আমাদেরকে দিয়েছে, এখানেও সে ইমেজগুলোকে দিয়েছে। এটা যদি অতটা বড় করা যায় না, একটু বড় করি যতটুকু সম্ভব হয়, এবার একটু জুম করি, ঠিক আছে। পাশে যদি আরেকটা আমরা দিলাম, সেটা কোনটা, এখানে একটা ইউআই, এই যে একটা ইউআই যন্ত্র, ওকে, এটাকে এটাকে আমরা একটু জুম করতে পারি। এখানে দেখুন এই একটা আঙ্গুল, এই একটা আঙ্গুল, এই একটা আঙ্গুল, এ পাশে যে আঙ্গুল সেটা এইটা নিচে, ওই আঙ্গুলটা তো এখানে কখনোই বের হওয়ার কথা না, বের হবে। এখানে যে যে মানে দেখানোর জন্য যেটা আঙ্গুল, যেটাকে শাহাদাত আঙ্গুল বলা হয়, সেটা কি এখান থেকে এটা বের হয়ে আসার কথা বলুন তো? ফলো করুন,
না স্যার।
ওটা কিন্তু এই যে এত বড় যে একটা মোবাইল বা এত বড় একটা ডিভাইস, সেখান থেকে কিন্তু এটা কখনোই এপাশে বের হয়ে আসার কথা না। ওইটা কি আছে, ওইটা কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে, তাই না?
জি স্যার।
ঠিক এই হলো প্রম্পটের বিষয়টা। ঠিক যখন আমরা এ পাশে আঙুলটা ঠিক আছে, এইটা ঠিক আছে, আমাদের এই প্রম্পটটা কি ছিল, প্রম্পট ছিল কিন্তু এই যে ফ্ল্যাট ডিজাইনের, এই ভেক্টর টাইপের কি ছিল, ভেক্টরের জন্য কিন্তু এটা প্রম্পট ছিল। কিন্তু এখন যদি আমি এখানে ভেক্টরটাকে উঠাইয়ে দেই তাহলে কিন্তু এটা কালারিং যে নর্মাল যে ইমেজগুলো হয় সেই ইমেজগুলোর মতো এটা হয়ে যাবে। ইমেজটা কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে এক বিন্দু পরিমাণে কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নেই। এটা তো প্রবলেম নেই, এটা তো প্রবলেম নেই। লিওনার্দোর কাছ থেকে যেগুলো নিলাম সেগুলো প্রায় নাইনটি নাইনটি পার্সেন্ট কমপ্লেক্সে একবারে। এগুলোও এগুলো একই প্রম্পটে কিন্তু এই দশটা ইমেজ, সরি আটটা ইমেজ।
চাইলে আমরা অন্য অন্য এআই কাছ থেকে এগুলোকে করতে পারি, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না আল্লাহর রহমতে। এই সিস্টেমটা আমাদেরকে শুধু জানতে হবে। যে বিষয়টা আপনারা শিখলেন এটা আসলে বুঝতেছেন যে এটা কতটা একটা ডিপলি একটা বিষয়। তো আশা করব ইনশাল্লাহ আপনারা এখানে যে থিওরিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এই প্রম্পট নিয়ে যে সিক্রেট যে মানে এতটা হিডেন এতটা ডিপলি বিষয় যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, তো যখন আপনি কাজ করবেন, আপনি তো মাইক্রোস্টকের জন্য কাজ করবেন তাই না? আমরা এখানে যারা আছি সকলে তো আমরা মাইক্রোস্টক মার্কেটের জন্য কাজ করবো, নাকি আমরা মাইক্রোস্টক ছাড়া? সবাই কিন্তু আমরা মাইক্রোস্টক মার্কেটে passive income করার জন্য কিন্তু আমরা এখানে কাজ করব। তো সেই যখন আমি ইমেজটাকে বানাবো তখন অবশ্যই অবশ্যই আমাকে হান্ড্রেড পার্সেন্ট এই প্রত্যেকটা বিষয়ে ফলো রেখে আমাকে একটা ইমেজ অ্যাড করতে হবে অবশ্যই, মানে একটা ইমেজ প্রম্পট বানাতে হবে। সেই প্রম্পটের মাধ্যমে প্রম্পটের মাধ্যমে আমি সঠিক একটা পারফেক্ট ইমেজ যদি আমি জেনারেট করতে পারি, তাহলেই সেই ইমেজটা আমার মাইক্রোস্টক মার্কেট প্লেসে অ্যাপ্রুভ হবে এবং সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যদি চায়, যদি সব কিছু ঠিকঠাক মতো থাকে, তাহলে আমি সেখান থেকে আর্নিং করতে পারবো আল্লাহর রহমতে। তো এই যে শিট যেটা আছে আমি এটাকে আমার ফেসবুক পেজে আপলোড দিয়ে দেবো, সেখান থেকে যাদের প্রয়োজন তারা এটাকে নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? অবশ্যই অবশ্যই আপনারা সেখান থেকে এটাকে নিয়ে নেবেন। তো যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটাকে দেখবেন, এটা একটা হিডেন বিষয় ছিল, আর আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে পরে অবশ্যই আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন বা শিখতে পারছেন। অবশ্যই সেই বিষয়গুলো আপনারা অ্যাপ্লাই করবেন এবং কাজে লাগাবেন, কারণ যদি আপনি এটাকে কাজে না লাগান তাহলে কিন্তু এই যে আপনারা একটা লং ক্লাস দেখলেন, একটা এত বড় একটা ভিডিও দেখলেন, দেখে কোনো প্রকার কোনো ফায়দা হবে না। আর যারা পেড কোর্স করছেন তারা হয়তো ভাবতে পারেন যে এটা তো আমরা শিখলাম টাকা দিয়ে, ওখান থেকে ফ্রিতে। না ভাই, ফ্রিতে না, আপনারা আরো অনেক কিছু পাবেন, অনেক কিছু ইনশাল্লাহ, যদি আপনারা আমার সাথে সঠিকভাবে থাকেন, যদি ধৈর্য সহকারে থাকেন, সঠিক রুলসগুলো ফলো করে এখানে থাকেন, ইনশাল্লাহ আপনারা আরো অনেক কিছু পাবেন, অনেক কিছু যেটা আপনি কল্পনা করতে পারবেন না, এমন কিছু এখান থেকে পাবেন আল্লাহর রহমতে। তো এই আর আর কিছু বলবো না। যারা ইউটিউব থেকে দেখতেছেন এবং যদি আপনারা আমাদের কোর্সটা করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দেখবেন এখানে এই ভিডিও নিচে একটা ফোন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যে নতুন ব্যাচে এডমিশন চলতেছে সেখানে এডমিশন হয়ে ক্লাস আপনারা শুরু করে দিতে পারেন। ওকে।